Hi guys, good morning, welcome back to my channel Pinki's Photography. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও তো খুব ভালো আছি। আমরা আজকে যাচ্ছি বেথুয়াডহরী ফরেস্টে। তো krishnagar থেকে বেরিয়ে আমরা ফার্স্টে চলে এসেছি krishnagar বাস স্ট্যান্ডে। আমরা বাসে করেই যাব। তো চলো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থেকো তোমরা। প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই, krishnagar থেকে যাওয়ার উপায় হলো বাস অথবা ট্রেন। ট্রেনে লালগোলা প্যাসেঞ্জারে উঠে বেথুয়াডহরী স্টেশনে নামতে হবে। আর বাসে গেলে কাটোয়া ঘাট অথবা ধুবুলিয়া বেথুয়াডহরী বাস যায়, সেই সমস্ত বাসে উঠলেই চলে যাওয়া যাবে। যারা কলকাতা থেকে আসবে তারা ট্রেনে করে এলেই বেশি সুবিধা হবে। কলকাতা থেকে ডিরেক্ট তোমরা লালগোলা প্যাসেঞ্জার ধরে নিতে পারো, নতবা krishnagar লোকালে এসে krishnagar থেকে আবার লালগোলা প্যাসেঞ্জার ধরে তোমরা বেথুয়াডহরী পৌঁছে যেতে পারো। আমরা বাসেই যাচ্ছি। বাসে আমাদের ভাড়া নিচ্ছে জনপ্রতি তিরিশ টাকা করে। এখন খোড়ের ব্রিজ পার করছি আমরা। এই মাত্র আমরা বাস থেকে নেমে গেলাম, যথারীতি পৌঁছে গেলাম bethuadahari forest. তো গেটের বাইরেই দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ। এবারে যাব টিকিট কাউন্টারে, তো চলো যাওয়া যাক। কত করে টিকিট?
একশো টাকা টিকিট।
একশো টাকা। আর কতক্ষণ ওপেন থাকবে?
তিনটে পর্যন্ত, দশটা থেকে তিনটে পর্যন্ত কাউন্টার খোলা থাকে।
আচ্ছা, তিনটে টিকিট দিন।
তিনশো টাকা দেবে।
অনলাইন পেমেন্ট হবে?
না, ক্যাশ।
তোমরা তো শুনতেই পেলে জনপ্রতি টিকিট মূল্য একশো টাকা, আর এখানে অনলাইনের কোনো ব্যবস্থা নেই, টাকার সাথে কিন্তু নিয়ে আসতে হবে। টাইমিংটা হচ্ছে সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত, আর প্রত্যেক বুধবার বন্ধ থাকে। তো চলো এবারে আমরা ফরেস্টের ভিতরে প্রবেশ করি। প্রথমে ঢুকেই কিন্তু দেখতে পাবে একটা ডানা মেলা পাখির মতন রয়েছে, আর সাথে রয়েছে I love bethuadahari forest. এখানে তো ছবি তুলতেই হবে। আর এই যে ভিতরের স্ট্রাকচারের একটা ম্যাপ দেওয়া আছে, কোথায় কি আছে। I love Bethuadahari ফরেস্টের ওখানে তো ছবি তুলে নিলাম। এবারে একটু এগিয়ে এসে বাঁ হাতে পড়ছে বেথুয়াডহরী মিউজিয়াম। তো চলো মিউজিয়ামের ভিতরটায় আমরা প্রবেশ করি, কি কি আছে তোমাদেরকে আমি তুলে ধরছি। প্রথমেই ঢুকে যেটা চোখে পড়লো, নদিয়া ডিস্ট্রিক্টের একটা ম্যাপ। ফরেস্টের ভিতরটা তো তুলে ধরা হয়েছে মিউজিয়ামের ভিতরে, দেখতেই পাচ্ছ। আর তার সাথে রয়েছে আমাদের নবদ্বীপ মায়াপুরের ইস্কন মন্দির, গঙ্গা, আর এদিকে রয়েছে শিবনিবাসের শিব মন্দির, আর কৃষ্ণনগরের রাজবাড়ি। তো সমস্ত কিছুই এখানে মিউজিয়ামে রাখা রয়েছে।
শিবনিবাস। এই দেখ, এটা কোথায় বল, এটা কোথায় বল, কোন গেট?
এই হলো রাজবাড়ি গেট কৃষ্ণনগরের, আর তার সাথেও রয়েছে মুর্শিদাবাদের কাটরা মসজিদ আর হাজারদুয়ারি, এই সমস্ত সবই তুলে ধরা হয়েছে।
হাজারদুয়ারি।
এদিকে ময়াল সাপ, গোখরো সাপ, কালাচ সাপ, কুমিরের ডিম, ময়ূরের ডিম সমস্ত কিছুই অরিজিনালি কিন্তু মৃত অবস্থায় সংরক্ষিত করে রেখেছে এই মিউজিয়ামে। আরও নানান কিছু রয়েছে, তোমাদেরকে সবটাই আমি দেখাচ্ছি, দেখে নাও একবার। মিউজিয়াম থেকে বেরিয়ে বাইরেই রয়েছে মিউজিয়ামের সামনে সাজানো গোছানো ছোট্ট মতন পার্ক। এইটাকে এক রাউন্ড ঘুরে আমরা প্রবেশ করব ফরেস্টের ভিতরে। ফরেস্টের ভিতরে প্রবেশ করার পর প্রথমেই চোখে এলো ফরেস্টের নানান রকমের গাছ আছে। আর সামনে একটু এগিয়ে গিয়েই চোখে পড়লো বাঁ হাতে এখান দিয়ে চলে যেতে হবে, হরিণের দেখা মিলবে। তো এই বাঁ দিকের রাস্তা বরাবরই আমরা এগিয়ে যাব। আর এই যে দেখতে পাচ্ছ চেম্বারটা করা রয়েছে, এখান এখানে হরিণকে খাবার দেওয়া হয়।
হরিণের খাওয়ার জায়গা এটা। খাবার দেবে যখন তখন আসবে।
আমরা তো সামনের দিকে এগিয়েই চলছি, কিন্তু হরিণের দেখা পাবো কিনা জানি না।
আমরা কোথায় এসেছি? এখানটায়
অনেক দিকেই রয়েছে হরিণের স্ট্যাচু দেখছি, কিন্তু অরিজিনাল দেখা মিলবে কিনা বলা মুশকিল। যেতে যেতে সামনেই দেখতে পেলাম কচ্ছপের বাচ্চাগুলো জলের মধ্যে রোদ্দুর পোহাচ্ছে। আর এদিকে আছে ঘড়িয়াল। ঘড়িয়ালগুলো টান টান রোদ্দুরের মধ্যে শুয়ে আছে পুকুর পাড়ে।
Our hearts beat to the city streets.
আসবে নাকি জঙ্গলের ভিতরে?
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
Finally কিন্তু হরিণের দেখা মিলেই গেল আমাদের।
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two
এখানে কিন্তু অনেক মোটা মোটা আকারের গাছ রয়েছে। আর দেখো গাছগুলোকে কেটে কেটে এখানে বসার জায়গা করেছে কাঠ দিয়ে, বেশ সুন্দর।
এদিকে তাকা, সানগ্লাসটা পর।
আর গোগল তো এখানে একটু ফটোশুট করেই নিচ্ছে। তো আবার এবারে আমরা এখান থেকে সামনের দিকে এগিয়ে যাব। ওখানে পাখি, ময়ূর, তারপরে হচ্ছে নীলগাই, এই সমস্ত রয়েছে। তো চলো যাওয়া যাক।
hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
ময়ূরগুলো সব রোদ্দুরে রোদ পোহাচ্ছে, আর এদিকে নীলগাই ঘুরে বেড়াচ্ছে। তো আমি এখন ভাবছি ময়ূরগুলো যদি একটু পাখনাটা মেলতো ভীষণ ভালো লাগতো দেখে। দেখা যাক পাখনা মেলে কিনা। তো চারিপাশটা আমরা ঘুরে ঘুরে দেখছি, প্রচুর ময়ূর আছে, পাখি আছে, কাকাতুয়া আছে, অনেক কিছুই রয়েছে। তো দেখতে থাকো ভিডিওটি, সবই দেখতে পাবে তোমরা।
As the afternoon, we lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
বৃষ্টি বৃষ্টি কি হয়?
As we shout
ময়ূরের পেখমের কালারগুলো এক একটা কিন্তু এক এক রকম। এইটা দেখো সবুজ, আর ওই পাশেরটা দেখো ব্লু। ভীষণ ভালো লাগছে দেখে। পাখনাটা মেললে যে কি ভালো লাগতো।
from the top, we're gonna, we're gonna Be. We're gonna, we're gonna be two hearts running wild. Moonlight, summer sky, it was the best we ever had.
দেখো, বলতে বলতে দেখতে পেলাম হঠাৎ তাকিয়ে পাখনাটা মেলেছে, কি দারুণ দেখতে লাগছে। কিন্তু ও আস্তে আস্তে ঘুরে গেল। ও যখন পাখনাটা মেলে আমরা কেউ খেয়াল করিনি, হঠাৎ করে দেখতে পেলাম। যাই হোক, ওদিকটা মুভমেন্ট করছে, দেখা যাক এদিকটা ঘোরে কিনা। তো শেষমেশ আমরা অন্তত পাখনা মেলাটা দেখতেই পেলাম। এরা তো সাধারণত বর্ষার সময় পাখনা মেলে নৃত্য করে বেড়ায়, এখন যেহেতু শীতকাল ওই কারণে হয়তো পাখনাটা মেলছে না। তো কপালটা ভালো, যাই হোক দেখতে পেলাম অন্তত।
And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're
তো বার্ড স্যাঞ্চুরি ঘোরা আমাদের সম্পূর্ণ হয়ে গেল। এবারে আমরা bethuadahari forest থেকে বেরিয়ে পড়ব। তো এখান থেকেই আমরা বাস ধরে নেব, বাস ধরে চলে যাব ডিরেক্ট krishnagar. এখানে আশেপাশে তেমন খাবারের দোকানপাট নেই, যার ফলে আমরা krishnagar গিয়েই খাওয়া দাওয়াটা সেরে নেব। তো ভিডিওটা কিন্তু এখানেই শেষ হচ্ছে না, অবশ্যই দেখতে থাকো তোমরা। রীতিমতন আমরা বাসে চেপে গেছি, এগিয়ে যাচ্ছি krishnagar এর দিকে। বাসটি যাবে পিডাব্লিউডি মোড় হয়ে। তো আমরা পিডাব্লিউডি মোড়ে নেমে ওখান থেকে টোটো করে এগিয়ে যাচ্ছি maharana প্রতাপ রেস্টুরেন্টের দিকে। এটা হাইওয়েতেই আছে, এনএইচ থার্টি ফোর অথবা এনএইচ টুয়েলভ এখন যেটার নাম। এই রাস্তার পাশেই রয়েছে maharana প্রতাপ। হ্যাঁ, প্রথমে ঢুকেই যেটা চোখে পড়বে, বাঁদিকে রয়েছে একটা ক্যাফেটেরিয়া, আর ডান দিকে বাইক স্কুটি পার্কিং, আর বাইরে তো দেখতেই পেলে ওই দিকটাতে চার চাকার পার্কিং এর সুব্যবস্থা রয়েছে। তো এবারে আমরা ভিতরে প্রবেশ করছি, তো চলো যাওয়া যাক। ভিতরটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। তো ভিতরটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই, দেখতে থাকো ভিডিওটি। এই maharana প্রতাপ রেস্টুরেন্টের ভিতরটা কিন্তু অনেকটা স্পেসিয়াস, বাচ্চা কাচ্চা নিয়ে গেলে খুবই ভালো লাগবে, কারণ ওদের সময় কাটানোরও বেশ জায়গা রয়েছে, প্লাস বড়দেরও ভালো লাগবে। ছবি তোলার জন্যও কিন্তু ভীষণ সুন্দর জায়গাটা। আর এই হচ্ছে রেস্টুরেন্টের ভিতরটা।
আমি আবারও পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে বাইরের পোর্শনটা। দেখো ওই পাশটাতেই রয়েছে krishnagar এর রাজবাড়ি, শিবনিবাসের মন্দির, সমস্ত কিছুটা ডেকোরেট মতন করা রয়েছে।
হ্যাঁ।
ওইখানটাতে ছবি তুললেও সুন্দর লাগবে। প্লাস এখানে কিন্তু কেউ কোনো অকেশন পারপাসও বুকিং করে নিতে পারো।
As the hours pass, we're gonna do it all again.
আমরা তো রেস্টুরেন্টের ভিতরে চলে এসেছি, বসেও পড়েছি, খাবারও অর্ডার দিয়ে দিয়েছি, ওয়েট করছি। খাবার অর্ডার করেছি মিক্সড ফ্রায়েড রাইস একশো নব্বই টাকা দাম, বাসন্তী পোলাও একশো তেতাল্লিশ টাকা দাম, আর সাথে হট গার্লিক চিকেন একশো নিরানব্বই টাকা দাম, আর তার সাথে রয়েছে চকলেট আইসক্রিম, তার দাম একশো টাকা।
We wanna chase the night.
তার সাথে টোটাল মেনু কার্ডটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি।
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
আমাদের খাবার তো চলে এসছে, আর বেশি কথা নয়, এবারে আমরা চুপচাপ খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
So guys, সব কিছুই আমাদের কমপ্লিট, এবারে আমরা বেরিয়ে পড়েছি, এবার বাড়ি ফিরবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। নতুন নতুন ভিডিও আবার নিয়ে আসবো তোমাদের সামনে। So bye bye friends.